সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি AKTERUZZAMAN। আজ আমি কথা বলবো বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত একটি প্রতিবেদন নিয়ে। 20 এপ্রিল শনিবার বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষক সংকটে ধুঁকছে দেশের সরকারি কলেজগুলো। বরগুনা সরকারি মহিলা কলেজে মোট শিক্ষকের পদ রয়েছে 33টি, এর মধ্যে শূন্য পদ রয়েছে 26টি পদ। মাত্র 7টি পদ নিয়ে, মাত্র 7 জন শিক্ষক নিয়ে এই কলেজটি কোনোভাবে চলছে। কলেজটিতে বাংলা বিভাগে শিক্ষক থাকার কথা 3 জন, অথচ বিভাগটিতে একজন শিক্ষকও বর্তমানে নেই। একইভাবে কোনো শিক্ষক নেই তথ্য ও প্রযুক্তি বিভাগ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সমাজকর্ম, ইতিহাস, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা ও মার্কেটিং বিষয়ে। অর্থাৎ কলেজটির 8টি বিভাগে একজন শিক্ষকও নেই। বাংলাদেশ প্রতিদিন কথা বলেছে কলেজটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মঞ্জুরুল আলমের সঙ্গে। মঞ্জুরুল আলম বলেন, শিক্ষক সংকটে থাকা এই কলেজটি ধুঁকে ধুঁকে চলছে। বাইরে থেকে কয়েকজন শিক্ষক এনে পাঠদান করানোর চেষ্টা করা হলেও আসলে 26 জন শিক্ষকের শূন্যতা কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। কলেজটির শূন্যপদ দ্রুত পূরণের জন্য স্থানীয় সংসদ সদস্য, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আধা সরকারি পত্র দিয়েছেন। শূন্যপদ রয়েছে রাজধানীর কলেজগুলোতেও। রাজধানী থেকে দূরবর্তী কলেজ, সীমান্তবর্তী কলেজগুলোতে শূন্যপদের সংখ্যা আরও বেশি। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, গোপালগঞ্জের সরকারি শেখ মুজিবুর রহমান কলেজে শিক্ষকের মোট সৃষ্ট পদ 46টি, এর মধ্যে শূন্য পদ রয়েছে 16টি। শরীয়তপুরের গোলাম হায়দার খান সরকারি মহিলা কলেজে 11 জন শিক্ষকের শূন্য পদ রয়েছে। একইভাবে হাজারীবাগে শহীদ বেগম শেখ ফজিলাতুন্নেসা সরকারি কলেজে 6 জন শিক্ষকের শূন্য পদ রয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, এই 329টি সরকারি কলেজে প্রভাষকের সৃষ্ট পদ রয়েছে 8342টি, এর মধ্যে শূন্যপদ রয়েছে 1200 জন শিক্ষকের। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত দায়িত্বে থাকা মাননীয় মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ শাহিদুল কবির চৌধুরী বলেছেন, সরকারি কলেজগুলোতে শিক্ষকের যে শূন্যপদ রয়েছে সেটি মূলত 80-র দশকের প্যাটার্ন অনুযায়ী। দেশে শিক্ষার যে বিস্তার হয়েছে সে অনুপাতে সরকারি কলেজগুলোতে পদ সৃষ্টি হয়নি বলে দাবি করেন তিনি। এর ফলে কলেজগুলোতে শিক্ষকের স্থায়ী সংকট তৈরি হয়েছে।
জি, ধন্যবাদ। আসলে আমাদের শূন্য পদ এখন যেটি বলা হচ্ছে আমাদের, এটি কিন্তু আসলে আমাদের অনেক পুরনো একটি প্যাটার্ন অনুযায়ী, ৮০-র দশকের একটি প্যাটার্ন অনুযায়ী আমাদের যে প্রাপ্য পদ রয়েছে সে প্রাপ্য পদ তো সৃজন হয়নি, যা সৃজন হয়েছে তার মধ্যে একটা অংশ শূন্য রয়েছে। তবে লেকচারার পর্যায়ে বিভিন্ন বিসিএস এর মাধ্যমে এই পদগুলো পূরণের প্রক্রিয়া চলছে। আমাদের এখন আরও দুটা তিনটা বিসিএস এ আমাদের রিকুইজিশন দেওয়া আছে, সেগুলো সম্পন্ন হয়ে গেলে লেকচার। কিন্তু আসলে এই যে শূন্যটা আমরা বলছি, আমাদের কিন্তু শিক্ষকের প্রচুর ঘাটতি আছে। কারণ আমাদের যেভাবে শিক্ষার সম্প্রসারণ হয়েছে, অনার্স মাস্টার্স থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে উচ্চ মাধ্যমিক পর্যায়ে নানা প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু সেখানে আসলে আমাদের যে প্রাপ্য পদ রয়েছে সে অনুযায়ী পদগুলো সৃজন হয়নি। ফলে একটা কিন্তু স্থায়ী সংকট রয়েছে। আমাদের প্রয়োজনের চেয়ে কম পদ সৃজন হয়েছে, আর যেগুলো সৃজন হয়েছে সেখানেও কিছু কিছু ঘাটতি আমাদের আছে। ফলে এটি সামগ্রিকভাবে আপনি মনে রাখবেন যে সবাই আমরা জানি, আপনি যেহেতু শিক্ষায় কাজ করেন, কাম্য সংখ্যক শিক্ষক যদি না থাকে তাহলে শিক্ষা কার্যক্রম নানাভাবেই কিন্তু বাধাগ্রস্ত হয়। যদিও আমাদের শিক্ষকরা চেষ্টা করেন যে শিক্ষক কম হলেও সেটা পুষিয়ে দেয়, কিন্তু আসলে সত্যিকার অর্থে কোয়ালিটি Education দিতে গেলে আমাদের পর্যাপ্ত সংখ্যক দক্ষ শিক্ষকের প্রয়োজন হবে, এর কোনো বিকল্প নাই।